উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার কেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা, ভুলভাষী। মোরা বলি, হবে আস্তিক, হবে আল্লাহ, মানুষে জানা জানি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। শুনো মৃত্যুক এই দুনিয়ায় পূর্ণ যার ঈমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতি পদাঘাতে যার, আবে জমজম শক্তি উৎস বাহিরাই অনিবার। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি মৃত্যু চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই।